স্বয়ং মাওলা যুগাই সুরা, আর যার প্রাণে চাই যখন যা যা। আল্লাহ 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 আল্লাহ। কামেল পীরের পানশালাতে ঠিক করে নে রে তোর নিবাস, একুল কুল দুই কুল বেঁচে থাক না হয়ে সুরার দাস। আল্লাহ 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 আল্লাহ। আমরা যদি কামেল পীরের পানশালাতে একুল উকুল দুইকুল বেঁচে থাকতে পারি, আমরা আখিরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। কারণ এই কদম খুব মজবুত, এই কদমে থাকতে পারলে লাভ আছে। তা আমি এবারে আব্দুল মান্নান চাচাকে কিছু বলার জন্য বিনয়ের সাথে স্টেজে আহ্বান করছি।